হজরত আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলাইসাল্লাম এর অনেক সন্তান ছিল। তাদের দুই ছেলে ছিল হাবিল এবং কাবিল। কাবিল ছিল বড়, মা বাবার কথা মেনে চলত না। হাবিল ছিল ছোট, মা বাবাকে সে মেনে চলত এবং অনেক সম্মান করত। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম এর আকলিমা নামে একটি মেয়ে ছিল। কাবিল তাকে বিয়ে করতে চাইত, কিন্তু আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম চাইলেন আকলিমাকে ছোট ছেলে হাবিলের সঙ্গে বিয়ে দিতে। কাবিল তা মেনে নিতে পারেনি। এভাবে কাবিল নিজেদের মা বাবা এবং ভাইয়ের শত্রু হয়ে গেল। তাদের মধ্যে বেঁধে গেল বিবাদ। তখন সৃষ্ট এ বিবাদ নিরসনে আল্লাহ হুকুম দিলেন, তোমরা কোরবানি করে পাহাড়ের উপর রেখে এসো, যার কোরবানি কবুল হবে তার সঙ্গে আকলিমার বিয়ে হবে। এটি দেখে বড় ভাই কাবিল খুব রেগে গেল। সে হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ সৎ বান্দার কোরবানি কবুল করেন, এখন তুমি যদি আমার সঙ্গে লড়াই করো তবে আমি তোমার গায়ে হাত তুলব না। অবশেষে এর জের একদিন বড় ভাই কাবিল ছোট ভাই হাবিলকে হত্যা করল। এটা ছিল পৃথিবীর প্রথম মানুষ হত্যা। হাবিলকে হত্যার পর কাবিল চিন্তায় পড়ে গেল যে তার লাশ এখন কি করবে, কিভাবে তা লুকিয়ে রাখবে। তখন কাবিল দেখতে পেল একটি কাক ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে অন্য একটি কাককে দাফন করছে। এটা দেখে কাবিলও তার ভাই হাবিলের লাশ মাটির নিচে দাফন করল। এই ঘটনা জানতে পেরে হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লাম খুব কষ্ট পেলেন। কোরআনে হজরত আদম আলাইসাল্লাম এর দুই ছেলে হাবিল ও কাবিলের গল্প আছে। দেখতে মনে হয়েছে পরাজয়, আল্লাহ বলেছেন এটি বিজয়। কোরআনে এসেছে আদমের দুই পুত্র হাবিল ও কাবিল এর বৃত্তান্ত তুমি তাদেরকে ভালো করে শোনাও। যখন তারা দুজনে কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো আর অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে খুন করবই। অপরজন বলল, আল্লাহ সংযমীদের কোরবানি কবুল করেন, আমাকে খুন করার জন্য তুমি হাত তুললেও তোমাকে খুন করার জন্য আমি হাত তুলব না। আমি তা বিশ্বজগতের প্রতিপালককে ভয় করি। আমি চাই তুমি আমার ও তোমার পাপের ভার বইবে ও বাস করবে আগুনে, আর এটাই জালিমদের কর্মফল। তারপর তার মন তাকে তার ভাইকে খুন করতে উত্তেজিত করল ও সে কাবিল তাকে হাবিলকে হত্যা করল। তাই সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হলো। তারপর আল্লাহ পাঠালেন এক কাক যে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করা যায় তা দেখাবার উদ্দেশ্যে মাটি খুঁড়তে লাগলো। সে বলল, হাই হাই, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন রাখতে পারি? তারপর সে অনেক অনুতপ্ত হলো। সূরা মাইদা আয়াত 27-31। এই সুন্দর ইসলামিক গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন।